সিউড়ির সুকান্তপল্লিতে নৃশংস হত্যাকাণ্ড, মিলন দলুইকে পাথর দিয়ে থেঁতলে খুন, অভিযুক্ত গ্রেপ্তার। বীরভূমের সিউড়ির সুকান্তপল্লী এলাকায় গত সোমবার সকালে একটি ফাঁকা মাঠে চল্লিশ বছর বয়সী মিলন দলুইয়ের মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। মিলন দলুইয়ের বাড়ি বীরভূমের সিউড়ির বিদেশি পাড়াতে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, পাথর দিয়ে মাথায় আঘাত করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মৃতদেহটি অর্ধনগ্ন ও মুখ ফাটানো অবস্থায় মাঠের মধ্যে পড়েছিল, যা স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। সিউড়ি থানা পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে প্রেরণ করে। পুলিশ তদন্তে অগ্রগতি লাভ করে আকাশ কোনাই নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিকে সিউড়ি আদালতে গতকাল তোলা হলে বিচারক আট দিনে পুলিশি হেফাজতের নির্দেশ দেন। মামলায় ভারতীয় দণ্ডবিধি, খুনের ধারা সহ একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্তে জানা গিয়েছে, হত্যার পর মৃতদেহটি ইচ্ছাকৃতভাবে মাঠে ফেলে রাখা হয়েছিল। তবে হত্যার পিছনে মোটিভ এবং সম্ভাব্য অন্যান্য জড়িত ব্যক্তিদের শনাক্ত করতে পুলিশ ধৃত অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে। এই ঘটনা সিউড়ির শান্ত পরিবেশে গভীর প্রভাব ফেললেও পুলিশের তৎপরতা নিরাপত্তার আশ্বাস জাগিয়েছে।
জিআর নশো ছিয়াশি দু হাজার পঁচিশ, সিউড়ি পিএস কেস নাম্বার তিনশো পঞ্চাশ বাই দু হাজার পঁচিশ, আন্ডার সেকশন একশো তিন বিএনএস, এই মোকদ্দমাতে আকাশ কোনাইকে আজকে অ্যারেস্ট করে সিউড়ি থানা থেকে আদালতে মানে পাঠিয়ে দেয়।
এদিকে তাকিয়ে, এদিকে এদিকে।
আদালতে পাঠাবার পর দশ দিনের জন্য পুলিশ রিমান্ডের জন্য মানে প্রেয়ার করে।
এই মোবাইলটা নামাও।
সেই প্রেয়ার করার পর লার্নেড কোর্ট তাদেরকে আট তারিখ আট দিনের রিমান্ড আর কি ইয়ে করে, গ্র্যান্ট করে এবং সেই মোতাবেক সাত ছয় দু হাজার পঁচিশ তারিখে দশটার সময় ওই আকাশকে এখানে প্রডিউস করার জন্য কথা বলে।
কি ঘটনা হয়েছিল? কি ঘটনা?
ঘটনা হয়েছিল যে পিঙ্কি দলুই একটা কমপ্লেন লজ করে সিউড়ি থানাতে যে তার স্বামীকে কে বা কারা ওই মানে খুন করেছে, কি দিয়ে না একটা মোটা পাথর দিয়ে তার মুখ চোখ সবকে থেতলি দিয়েছে সেই অবস্থাতে।
ওই
এবং সেই অবস্থাতে পুলিশ তদন্ত করতে নেমে ওই আকাশ কোনাইকে আজকে অ্যারেস্ট করে এই কোর্টে পাঠিয়ে সাত এই আট দিনে সাত
কদিনে দিয়েছে?
বলছি, মার্ডার মার্ডার ওয়েপেন পাওয়া গেছে?
ছয় দু হাজার পঁচিশ তারিখে এখানে। মার্ডার ওয়েপন এখন কিছু পাওয়া যায়নি, সেই মার্ডার ওয়েপনে বার করার জন্যই ওকে কাস্টডিতে।
কি কারণে কি কারণে খুনটা করলো কিছু জানা গেছে?
না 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 কোনো কারণ কিছু জানা যায়নি, সেগুলোকে ইনভেস্টিগেশন করার জন্য আট দিনের পুলিশ রিমান্ড চেয়েছে।
ঠিক আছে, আপনার নাম, আপনার পদ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শঙ্কর কুমার চক্রবর্তী, আমি সরকারি আইনজীবী।